যুক্তরাষ্ট্রে ঘুষ জালিয়াতির অভিযোগে বেশ বিপাকে পড়েছেন ভারতের অন্যতম শীর্ষ ধনী Gautam Adani. গত বুধবার নিউ ইয়র্কের একটি আদালতে অভিযোগ করা হয়েছে যে তিনি পঁচিশ কোটি মার্কিন ডলারের ঘুষকাণ্ডে জড়িত এবং বিষয়টি গোপন রেখে যুক্তরাষ্ট্রের বাজার থেকে অর্থ সংগ্রহ করেছেন। মাত্র কয়েক সপ্তাহ আগেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের জয় উদযাপন করে যুক্তরাষ্ট্রের জ্বালানি ও অবকাঠামোগত প্রকল্পে এক হাজার কোটি ডলার বিনিয়োগের পরিকল্পনার কথা ঘোষণা করেছিলেন আদানি। কিন্তু এরই মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ বলে পরিচিত বাষট্টি বছর বয়সী এই ভারতীয় ধনকুবেরের বিরুদ্ধেই যুক্তরাষ্ট্রের আদালতে প্রতারণা সংক্রান্ত অভিযোগ উঠেছে। এই অভিযোগের প্রভাব পড়তে পারে তার ষোলো হাজার নয়শো কোটি ডলারের বিশাল বাণিজ্যিক সাম্রাজ্যে, যার মধ্যে বন্দর পরিচালনা এবং নবায়নযোগ্য শক্তি উৎপাদন রয়েছে। শুধু তাই নয়, আদানির বিরুদ্ধে ওঠা অভিযোগের সম্ভাব্য প্রভাব পড়তে পারে দেশে বিদেশে বিস্তৃত তার উচ্চাকাঙ্ক্ষার উপরেও। ফেডারেল প্রসিকিউটররা তার বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ এনে জানিয়েছেন, যুক্তরাষ্ট্র থেকে তার ব্যবসায়িক প্রকল্পের জন্য অর্থ সংগ্রহ করার সময় আদানি এই তথ্য গোপন করেছিলেন যে ওই বরাদ্দ তিনি পেয়েছেন পঁচিশ কোটি ডলার ঘুষ দিয়ে।
Cheer up.
চলো উড়াই খুশি নতুনের সাথে তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up. চুমুকে চুমুকে enjoy the life. চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।